ORS খাওয়ার আগে জেনে নিন ORS নিয়ে সতর্কতা জারি কেন্দ্রের। খাওয়ার আগে জেনে নিন, পেট খারাপ হলে বা শরীর ডিহাইড্রেট হলে একটা জিনিস কমন ছিল, আর সেটা হলো ORS খাওয়া। আপনিও কি দীর্ঘদিন ধরে কিছু হলেই ORS খান? তাহলে এখনই সাবধান হয়ে যান। কখনো ভেবে দেখেছেন বাজার চলতি যে ORS আপনি খাচ্ছেন সেটা আদেও ভালো তো? আসলে ভোক্তাদের বিভ্রান্তিকারী কোম্পানিগুলির বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়েছে ভারতের খাদ্য নিরাপত্তা ও মান কর্তৃপক্ষ FSSAI। ORS নিয়ে সতর্কতা জারি। আসলে FSSAI একটি নির্দেশ জারি করেছে যে কোনো খাদ্য বা পানীয় কোম্পানি তাদের ব্র্যান্ড নামে ORS শব্দটি ব্যবহার করতে পারবে না, যদি না এটি বিশ্ব স্বাস্থ্য সংস্থা কর্তৃক নির্ধারিত মূল ORS সূত্রের ওপর ভিত্তি করে তৈরি হয়। আগে কোম্পানিগুলিকে তাদের পণ্যের নামের সাথে ORS শব্দটির উপসর্গ বা প্রত্যয় হিসেবে ব্যবহার করার অনুমতি দেওয়া হয়েছিল, তবে তারা একটি সতর্কতা অন্তর্ভুক্ত করেছিল যে এটি বিশ্ব স্বাস্থ্য সংস্থা কর্তৃক সুপারিশকৃত ORS সূত্র নয়। তবে FSSAI এখন এই অনুমতি সম্পূর্ণরূপে প্রত্যাহার করেছে। এর অর্থ হলো কোনো সতর্কতা প্রদানের পরেও ORS শব্দটি ব্যবহার করা যাবে না। কি বলছে কেন্দ্র? FSSAI স্পষ্ট করে জানিয়েছে যে অনেক কোম্পানি তাদের ফলভিত্তিক পানীয়, এনার্জি ড্রিঙ্কস অথবা রেডি টু ড্রিঙ্কসের পণ্যগুলিকে ORS হিসেবে বাজারজাত করেছে, যদিও WHO সূত্র অনুসারে এতে প্রয়োজনীয় পরিমাণে গ্লুকোজ, সোডিয়াম এবং পটাশিয়াম থাকে না। এই জাতীয় পণ্যগুলি কেবলই বিভ্রান্তিকরই নয়, বরং অসুস্থ বা ডিহাইড্রেশনে ভুগছে এমন ব্যক্তিদের জন্য ক্ষতিকারক হিসেবে প্রমাণিত হতে পারে। নিয়ম লঙ্ঘনকারী কোম্পানিগুলিকে খাদ্য সুরক্ষা মান আইন 2006-এর 52 এবং 53 ধারার অধীনে মামলা করা হবে। FSSAI সমস্ত রাজ্য এবং কেন্দ্র শাসিত অঞ্চলের খাদ্য সুরক্ষা কমিশনারদের নির্দেশ দিয়েছে যে তারা অবিলম্বে সমস্ত পণ্য থেকে ORS শব্দটি সরিয়ে ফেলুন এবং লেবেলিং এবং বিজ্ঞান সংক্রান্ত নিয়মগুলি কঠোরভাবে প্রয়োগ করুন। FSSAI 2006 সালের খাদ্য নিরাপত্তা আইনের 52 এবং 53 ধারা লঙ্ঘনের জন্য ব্যবস্থা নেওয়ার জন্য সতর্ক করেছে। 52 ধারায় ভুল ব্র্যান্ডেড বা ভুল লেবেলযুক্ত খাদ্যপণ্য বিক্রি নিষিদ্ধ করা হয়েছে। পণ্যের নাম, লেবেল, গুণমান ও অন্য কোনো তথ্য সম্পর্কে অসম্পূর্ণ বা বিভ্রান্তিকর তথ্য ভোক্তাদের বিরুদ্ধে প্রতারণা হিসেবে বিবেচিত হবে এবং 5 লক্ষ টাকা পর্যন্ত জরিমানা করা যেতে পারে। 53 ধারা এমন বিজ্ঞাপনের ক্ষেত্রে প্রযোজ্য যে কোনো খাদ্যপণ্যের প্রকৃতি, গুণমান ইত্যাদি সম্পর্কে বিভ্রান্তিকর তথ্য প্রদান করা হয়, এতে 10 লক্ষ টাকা পর্যন্ত জরিমানা করা হয়েছে।